আল্লাহর ইবাদতের সাথে সাথে পিতামাতার সেবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের সাথে সাথে পিতামাতার সেবাকে একত্রিত করেছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যদি কেউ ঈমান আনে, আল্লাহ তাআলার ইবাদত করা যেমন ফরজ, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলে পিতামাতার সেবা করা, পিতামাতার কথা শোনা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, এটাও তেমন কি ফরজ। এজন্য আল্লাহর ইবাদতের সাথে সাথে পিতামাতার সেবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করে বর্ণনা করেছেন। সৃষ্টিকর্তা হিসাবে যেমন আল্লাহর সাথে কোনো শরিক নেই, স্রষ্টা হিসাবে যেমন রব হিসাবে আল্লাহর সাথে কারো কোনো শরিক নেই, তেমন জন্মদাতা হিসাবেও পিতামাতার সাথে আর কারো শরিক নেই। স্রষ্টা হিসাবে, রব হিসাবে, আল্লাহ হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে যেমন তার সাথে আর কোনো শরিক নেই, পিতামাতা জন্মদাতা হিসাবেও, পৃথিবীতে আসার মাধ্যম হিসাবেও পিতামাতার সাথে আর কারো শরিক নেই, আর কারো অংশীদারিত্ব নেই। এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের সাথে সাথে পিতামাতার প্রতি ইহসান করতে বলেছে, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে বলেছে, পিতামাতার সাথে সদাচরণ করতে বলেছে। আল্লাহর ইবাদত যেমন অপরিহার্য, পিতামাতার সেবাও তেমন অপরিহার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত যেমন ফরজ, পিতামাতার সেবা করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতার সাথে সদাচরণ করা, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করা, পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, তখন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের সাথে সুন্দর আচরণ করা, আল্লাহর ইবাদত যেমন ফরজ, এটাও তেমন ফরজ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা, আমি আদেশ করছি, আমি তোমার ইবাদতের, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমার ইবাদতের একমাত্র আল্লাহর ইবাদত করো, এটা আমার আদেশ। আর আমার আদেশের সাথে, আমার ইবাদতের সাথে সাথে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি ইহসান করো।
কারণ কি? কারণ পিতামাতাই সন্তানকে তার রবের সাথে পরিচয় করায় দেয়। যেই পিতামাতা তার সন্তানকে রবের সাথে পরিচয় করায় দেয় না, যেই পিতামাতা তার সন্তানকে তার রবের সাথে সংযোগ স্থাপন করে দেয় না, সেই সন্তান কখনো সেই পিতামাতার হক আদায় করে না, কারণ সে তো জানেই না তার রব তাকে কি নির্দেশ দিয়েছে। এজন্যই সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে পিতামাতার দায়িত্ব হলো সন্তানকে তার রবের সাথে পরিচয় করায় দেওয়া, তার রবের সাথে তার সংযোগ স্থাপন করে দেওয়া। আল্লাহ তাআলা বলছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, অতএব তুমি আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। আমি স্রষ্টা হিসাবে তোমাকে সৃষ্টি করেছি আর তোমার পিতামাতার মাধ্যমে তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শকর আদায় করার সাথে সাথে তোমার পিতামাতারও শকর আদায় করো। আমার কৃতজ্ঞতা হওয়ার সাথে সাথে, আমার প্রতি কৃতজ্ঞ হওয়ার সাথে সাথে তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। কার নির্দেশ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রব্বুক, প্রতিপালকের আদেশ, তোমার রবের আদেশ। রবের আদেশ মানে কি? চূড়ান্ত ফয়সালা। এই ফয়সালা আর কেউ রদ করতে পারবে না, এটা হলো চূড়ান্ত ফয়সালা। তোমার রবের আদেশ মানে রবের চূড়ান্ত ফয়সালা, আমার ইবাদত, তোমার পিতামাতার প্রতি ইহসান। ইবাদতের ফয়সালা যেমন চূড়ান্ত, পিতামাতার ফয়সালাও ঠিক তদ্রূপ চূড়ান্ত। কিয়ামত পর্যন্ত এই ফয়সালার আর কোনো রদ হবে না, এই ফয়সালার আর কোনো ইখতিলাফ নেই, এখানে আর কোনো মতভেদ নেই, এখানে আর নতুন কোনো শরিয়াত আসার কোনো সুযোগ নেই। আল্লাহর ইবাদতের ফয়সালা যেমন চূড়ান্ত, পিতামাতার খেদমত, পিতামাতার প্রতি ইহসান, পিতামাতার প্রতি দয়া, পিতামাতার প্রতি অনুগ্রহ করা, এটাও তেমন চূড়ান্ত ফয়সালা। মা আর বাবা, এটা হলো দুনিয়ায় সন্তানদের জন্য একটা বিরাট নিয়ামত। যদিও আজকে এই পৃথিবীতে অনেক নিষ্ঠুর পিতামাতা দেখা যায়, যারা তাদের নিজেদের কারণে, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের কারণে নিজের সন্তানকে পরিত্যাগ করে দেয়।
নিজের সন্তানের প্রতি ভ্রুক্ষেপ রাখে না, নিজের সন্তানের হক আদায় করে না, নিজের সন্তানের প্রতি কোনো দায়িত্ব পালন করে না, যদি এমন কিছু পিতামাতা দেখা যায় এখনকার সময়, তারপরেও যদি কোনো পিতামাতা এমন নিকৃষ্ট আচরণও করে, তারপরেও সেই পিতামাতার জীবদ্দশায় তার প্রতি কোনোভাবেই দুর্ব্যবহার করা, তার প্রতি অকৃতজ্ঞ হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছে।